বাইরা হালক গল্প অনেক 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 সহ্য করছি ভাইয়া। তোর এই বাড়ি এই বাড়ি আর কোনো সুযোগ নাই, তুই এই বাড়ি থাকতে পারবি না। তোরে যেন আর এই বাড়ির সীমা নাই আমি না দেই। এনতে বাইরা।
আমি থামেন থামেন থামেন, একটা মুরব্বী মানের লগে এরকম কেউ অমানবিক ব্যবহার করে? হ্যাঁ, হইতে পারে আমের বাড়ির দারোয়ান কিংবা বারেকটা, এই বললে এরকম একটা মুরব্বী বারেকটা আপনি গেড়ি ধরে বাড়িতে বাইরে দিতে পারেন?
তুই কে রে কাও বাড়ির ভাড়াইটা? আমি এই বাড়ির মালিক।
আপনি বাড়ি এলা?
হাই, ওই ভাড়াইটা।
তাহলে উনি কেটা? এ মিয়া, আপনি বারেকটা একজন বাড়ি এলার ঘাট ধরে এরকম বাড়িতে বাড়িয়ে দিতেছেন কেন?
ওর খাইসলে দে, ওর খাইসলে জানো
কি খাইছিলেন?
এই বাড়াইতে পারি দুই একটা মেহমান আইবে না?
হ্যাঁ, দুই একজন আইতেই পারে।
একটা বাড়াইতে পারি মেহমান আইলে এই মেহমানরা ঢুকতে দেয় না বাড়ির ভিতরে।
কি দুই চারটে মেহমান বাড়িটার বাড়ি আইবে, আপনি ঢুকতে দেন না কে?
আরে বেটা, দুই তিনটে মেহমান আমার ঘরে, ওর ঘরে চব্বিশ ঘন্টা মানুষ আয় আর যায়, আর ওগুলার একটারও মেহমানের না হাত দেখায় না। হেন যে কয়টা আইছে, তুই যদি দেখতি তুই নিজেও ডরাইতি হন তাইলে।
কি কাকু, তুমি আমার বাড়ি ঢুকতে দেবা না?
তোমাকে যে এই বাড়ি ঢুকতে দিব, তা তোমাকে পরিচয় কি?
আমার পরিচয় দেওয়া লাগবে। এই যদি ভাইয়ে জানে তা তোর কি হবে জানো? কুচাইবে কুচাইবে। ভাইয়ের আমি কি হই তুই জানো? ভাইয়ের আমি কই যাই কই যা, এত কথা কয় না কেন? কথা কইস না কেন? এই ভাইয়ের জন্য জীবন আমি কি করছি তুই জানো? তুই যদি জানতি তা বুঝতি। ওই আঙ্কেল যখন ভাইয়ে মারা নলটাই ধরলে, ওই নলের সামনে আমার বুঝতে পারতে দিছি আমি। আজ যদি বুঝতে পারতে না দিতাম, ভাইয়ে দাঁড়াইতে ভয় যেতে ভাইয়ে রে। তুই আমার ঢুকতে দাও না ভাইয়ের বাড়ি, আমি ভাইয়ের আমি আউনি বন্দি বুঝারা। বোন কই, বোন দে আমার বোন কই, ভাইয়ের বোন দিব দাদা। হ্যালো ভাইয়া, এই বুঝলে আমার তোমার বাড়ি ঢুকতে দেবে না। ওরা কিন্তু আমি খাইয়ে এলাম, ওরা কিন্তু আমি পোষাইয়ে জবাই দিব ওরা আমি, ওরা কুচাইয়ে কুত্তারে খাবো আমি। তুমি খালি থানা পুলিশ দেখবা। আরে আল্লাহ, কি করলাম আমার বাপের বোন দিছি বেটা তো আর
বাবু তুমি যেই যাও, তোমাকে পরিচয় ছাড়া আমি আমার বাড়ি ঢুকতে দিতে পারবো না।
ভাইয়ে মাইয়ে লাগবে না, ওরা ভাইয়ে পয়সা আমি তাহলে তুই দেওয়ার মু, তা তোরা আমি একটু খাইয়ে এলাম, তোরা একটু মাইরে এলাম, তোরা ভাইয়ে মাইয়ে লাগবে না।
না বাবু, বাবু, বাবু তুমি যাও, বাড়ি যাও।
না তোরা আমি মাইরে এলাম, কুচামু কুত্তারে দিয়ে খামু।
না তুমি বাড়ি যাও, তুমি ভিতরে যাও।
তোরা আমি ছাড়বো না। কলজাটা আমি চিজা, ওই দেখমু ও কত বড় কলজা, ওর অঙ্গে অঙ্গে আমি পোষ দিমু, ওর অঙ্গে অঙ্গে আমি গেলাম আমি।
দেখছো এ সমস্ত পোলাপান চোর ছেচর দেখাইছে না হাত দেখায়, এগুলোরে আমি আমার বাড়ির মধ্যে আমি পরিচয় ছাড়া ঢুকতে দিতে পারি? আমার বাড়িতে একটা সিকিউরিটি আছে না।
এই মিয়া, আপনি এই চেহারার মেয়ে মানে এই কোনো বাড়ি এলা বাড়ির মধ্যে অ্যালাউ করবে পরিচয় না নিয়ে? এই বাড়ির একটা সিকিউরিটি আছে না?
সিকিউরিটি।
সিকিউরিটি।
তোর নাম কি? তোর বাড়ি কই? তোর নাম কি?
ভাই ভাই পেন্টু ভাই, আমি তেরো নম্বর ওয়ার্ডে তাই পাশে।
তুই কোন ওয়ার্ডের? তেরো নম্বর ওয়ার্ডে তোর বাড়ি? এ তেরো নম্বর ওয়ার্ডে আমাকে দলীয় কেটা আছে রে?
আছে বস, ওই পাথর পলাশ।
পাথর পলাশ, এই পাথর পাথর পলাশে চেনো তুই?
ও ভাই, তুই কি পলাশ কোন?
আরে মাওলা, তুই পাথর পলাশে চেনো না? ওই যে সিলেটে সাদা পাথর খাইয়া হজম করে যে ফালুদা বানাই খেলাইছে, পরে যে নাম দিছে আর এক দলের, তুই চেনো? আরে আর এক দলের নাম চাপাইতেছে, তুই পাথর পলাশে চেনো না?
ও ভাই, ও ভাই
এই ফোন লাগা, পাথর পলাশে ফোন দে।
কোনটা কোনটা দিয়ে দেবো?
তুই হালার ফালা, তুই ফোন যে কোনো একটা দিয়ে দে। হ্যাঁ পলাশ,
এই যে ভাইয়া, তোমার কণ্ঠটা এরকম লাগতেছে কে ভাইয়া?
তোর এলাকার একটা পোলায় আমার লগে রিগি লয়।
কি বলে তো কও, নামটা কও, নামটা কও, আমি কোপাম তাও কি দুই তিনটা লই যাবো না কি কও, না মেশিন লই যাবো?
তুই তুই দাও লাগবে না, তুই মেশিন আন দুই তিনটা।
বাবু হলো আজ হইতে আমার বাড়ির দরজা আমি চব্বিশ ঘন্টা খোলা রাখবো, তোমার চোর ছেচর ডাহাইছে আউক তোমার বাড়তে, আমার গোটা কোনো বিষয় না। তো আমার ঢুকতে দাও বাসায় বাপু।
ও ভাই, আমার যাই দেন ভাই, আমি আমি আইন আমি আইন।
যা।